দু তিন মিনিটের মধ্যেই পৌঁছে যাব। মেয়ের জন্য কিছু জিনিস নিতে যাব, ওখানে গিয়েই আপনাদেরকে বলছি কি নিতে যাচ্ছি। এই যে দেখুন, বুঝতেই পেরে গেছেন কি নিব। বাড়িতে পরার চপ্পল নেই ওর, তাই দেখছি আমরা কোনটা নেব। অনেকগুলোই আছে এখানে, বেশ সুন্দর সুন্দর কালেকশনগুলো। এখান থেকেই যে কোনো একটা নিয়ে নেব। আমাদের নেওয়া হয়ে গেছে, বাড়িতে গিয়ে আপনাদেরকে দেখাবো। হয়ে গেছে চপ্পল নেওয়া। একটু এদিক ওদিক ঘুরে দেখি। হাজব্যান্ডের পেনের প্রয়োজন আছে, পেন নিবে, তাই পেন দেখছে কোনটা নিবে কোনটা না। এখানে দেখুন অর্গানাইজারগুলো খুব ভালো ভালো আছে, কন্টেইনারগুলো একদম কম দামের মধ্যে খুব ভালো ভালো আছে। আমি দেখছিলাম, ভাবছিলাম নিব কি না, দেখছি কোয়ালিটিগুলো, কোয়ালিটিগুলো বেশ ভালোই ছিল। এখানে ডোর ম্যাট, ডোর ম্যাটের কালেকশানগুলো ভালো ছিল। আমি অ্যাপ্রন খুঁজছিলাম, অ্যাপ্রন নেব তাই ওই খুঁজছিলাম। বাস আমাদের নেওয়া শেষ, বিল করা শেষ, এবার বাড়ি যাচ্ছি।
পৌঁছে গেলাম বন্ধুরা, একটু ঘুরেও নিলাম, মেয়ের জন্য চপ্পল কেনার জন্য কিনেও কিনেও নিলাম। বাস এক দুই মিনিট লাগে যেতে, আমাদের বাড়ির সামনেই একদম। এই যে দেখুন চলে আসলাম।
বাড়ির সামনে পৌঁছে গেছি, এখন বাড়িতে যাব। মেয়ে ঘুম থেকে উঠেছে কিনা দেখব, ওকে খাওয়াবো, খাওয়ায় টাওয়ায় তারপর একটু বাড়ি যাব, মানে জেসমিতার মামা বাড়ি। মামা বাড়িতে চলে এসেছি, আর জেসমিতা ওর মানির সঙ্গে খেলছে, ওর মানিও এসেছে তো, ছোটো মানি, ওর সাথে খেলছে। এই যে দেখুন,
দুজনে
খেতে বসে গেছি, থালের মধ্যে ভাত আর এটা মাছের তেল, এই যে এখন মাটন।
বন্ধুরা চলে এসেছি, এখন একটু ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে মেয়েকে খাওয়াবো। আজকে তো আপনাদের সামনে আসাই হয়নি সেভাবে, এখন আসলাম আপনাদের সামনে। আমি আমি কষ্ট করে টাকা জমিয়ে কি মেয়েকে আমি একটা উপহার দিয়েছি, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। এই যে দেখুন, এই জিনিসটা আমি উপহার দিয়েছি মেয়েকে,
ওকে বাবা ঘরেতে পড়ে দে না বাবা,
ছোট্ট জিনিস।
এটা উপহার দিয়েছি মেয়েকে, জানাবেন আপনারা। খুব ছোট, যে কষ্ট করে চলে কিছুটা টাকা সেভ করে মেয়েকে একটা ছোট্ট উপহার দিয়েছিলাম, সেটাই আপনাদের সঙ্গে আজকে আমি শেয়ার করলাম। এই যে বললামই, যেটা খুব ছোট্ট জিনিস, কিন্তু আমার জন্য এটা অনেক বড়। জানাবেন আপনারা আপনাদেরকে কেমন লেগেছে এটা। দেখুন আরেকবার দেখিয়ে দিলাম। আর আজকে তো twenty six January Republic Day, সবাই সবাই কোথাও না কোথাও আজকে ঘুরতে যায়। তো আমরা তো যাইনি কোথাও, কিন্তু এই পাশেই গিয়েছিলাম মেয়ের একটা জুতো কেনার, স্লিপারগুলো, এই যে বাড়িতে পরার চটি যেটা, ওটা ছোট হয়ে গেছে তো, আর ঠান্ডা পুরা, তো ওর জন্য একটা এই চটি কিনে নিয়ে আসলাম। আপনাদেরকে তো দেখালাম। আমাদের আমাদের বাড়ির একদম কাছেই আছে, দু তিন মিনিট লাগে হেঁটে যেতে, হেঁটে গেলে পরে। চটি কিনবো, এই যে চটি কিনেছি মেয়ের জন্য, একটু বড় হয়ে গেছে, একটু মানে কি ভালোই বড় হয়ে গেছে, কিন্তু কি করবো, থাক আরেকটা নিয়ে আসতে হবে। এই যে এটা বড় হয়ে গেছে। এই যে জেসমিতার পাপাই, ওকে বললাম বড় হবে বড় হবে, বলছেন না হয়ে যাবে হয়ে যাবে হয়ে যাবে, একটু বড় হবে। বাড়িতে এসে দেখছি যে পুরো বড়। থাক কিচ্ছু হবে না, হয়ে যাবে। এটাই কয়েকদিন পড়ুক, আবার নিয়ে আসবো একটা। তারপরে ওই যে একটা পেন্সিল বক্স কিনেছি, আবার একটা, সুন্দর লাগলো, ওটা আমি নিয়েছি আমার শখের জন্য। কই জেসমিতা, দাও তো তোমার নিউ বক্সটা। না কি কিউট, ওই এটা ভালো লাগলো আমার, এই জন্য আমি নিলাম। ওগুলোই নিয়েছি, আর কিচ্ছু নিই নাই। আর ওই যে ওই দিনকে যে একটা পাউচ কিনে দিলাম, ওটার মধ্যে এবার মেয়ে বলছে ওকে একটা পেন্সিল লাগবে, ইরেজার লাগবে, ইরেজ ওই ওটার একটা সেট নিয়ে আসলাম, বাস। আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন, এবং আপনারা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আপনারাই আমার চ্যানেলটিকে গ্রো করিয়ে দিতে পারেন। আপনাদের কাছে এটাই রিকোয়েস্ট, একটু প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটিকে। আর তারপর আমরা আমি ওইখান থেকে এইসব কিনে নিয়ে আসলাম। কিনে আসার পরে তারপরে আমি বাড়ি গিয়েছিলাম, মানে জয়স্মিতা ওর মামা বাড়ি গিয়েছিল।
সেখানে বন্ধুরা আমার এই ভ্লগটা আজকে আমি এতটুকুই রাখছি।
তাহলে গিয়ে
যদি আগে থাকে তাহলে অবশ্যই একটু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, একটু লাইক করে দেবেন, একটু শেয়ার করে দেবেন।
ভালো
ঠিক আছে, টাটা।